চিড়িয়াখানা প্রায় দেড়শো বছরের পুরনো, বেশ কিন্তু ঐতিহ্যপূর্ণ চিড়িয়াখানা। এটি কিন্তু মহারানী ভিক্টোরিয়ার ছেলে অ্যালবার্ট এডওয়ার্ড, মানে যিনি পরবর্তীকালে সপ্তম এডওয়ার্ড হবেন, তিনিই কিন্তু এই চিড়িয়াখানার উদ্বোধন করেছিলেন। আর পরবর্তীকালে এই চিড়িয়াখানার যারা দায়িত্বে ছিলেন তাদের মধ্যে রয়েছেন বাঘের জন্য এই এত বড় যে একটা এনক্লোজার বানিয়েছিলেন তার নাম ময়মনসিংহের মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী। সেই ময়মনসিংহের সূর্যকান্ত আচার্য চৌধুরীর জন্যই বাঘের সেই এনক্লোজারের নাম রাখা হয় ময়মনসিংহ এনক্লোজার। আর চিড়িয়াখানায় দুটো জিরাফ দিয়েছিলেন সেই কালের বিখ্যাত জুয়েস ব্যবসায়ী ডেভিড এজরা, তাই জিরাফের এনক্লোজারের নাম হয়ে যায় এজরা হাউস। এই এজরা সাহেবের নামেই রয়েছে কলকাতার পুরানো ডোমতলার রাস্তা, যেখানে এককালে শুধু ডোমরাই থাকতো, তাই সেই রাস্তার নাম বদলে রাখা হয় এজরা স্ট্রিট। তারই ছেলে কলকাতার বড়বাজারে আবার তৈরি করেছিলেন মাগিন ডেভিড সিনেমা। চোরবাগানের মার্বেল প্যালেসের রাজা রাজেন্দ্রনাথ মল্লিকের পশু পাখি খুব শখ ছিল, তাই নিজেরই এই মার্বেল প্যালেসেই আজও একটি চিড়িয়াখানা রয়েছে। আলিপুর চিড়িয়াখানায় খানায় বাদুড়ের জন্য তিনি তৈরি করে দেন মল্লিক হাউস। এককালে এই চিড়িয়াখানার প্রেসিডেন্ট ছিলেন সিটি বাকলেন নামের এই সাহেব, আর তার নামেই রয়েছে জলহস্তির বাকল্যান্ড এনক্লোজার। এছাড়াও আছে বাদুড়ের জন্য ইলিয়াস গুবের নামে গুবে হাউস। যেমন ধরুন ওই পাখিদের জন্য খাঁচা বানিয়ে দিয়েছিলেন মুর্শিদাবাদের নবাব বাহাদুর, আর সেই থেকেই সেই এনক্লোজারের নাম হয় মুর্শিদাবাদ হাউস। কাশিমবাজারের মহারানী স্বর্ণময়ীর নামে পায়রা, টিয়া এই জাতীয় পাখিদের জন্য মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী তৈরি করেছিলেন স্বর্ণময়ী হাউস। ঠিক তেমনি জলচর পাখিদের জন্যও রয়েছে কালওয়ে সোয়েন্ডারের নামে সোয়েন্ডার হাউস। এই সোয়েন্ডার সাহেব এককালে ভারতীয় ডাক বিভাগে পোস্টমাস্টারের চাকরি করতেন, আর ওনার এই চিড়িয়াখানার প্রতি অনেক অবদানই রয়েছে। যেমন ধরুন সরকারি পর্যায়ে আলাপ আলোচনা করা এবং কোথায় কীভাবে চিড়িয়াখানার উন্নতি করা যায় সে নিয়েও কিন্তু চিন্তাভাবনা করে গিয়েছিলেন তিনি। এমনকি সিয়ামিস, ফাইবেক, মোনাল, গিনিফাউলের মতো বিভিন্ন ধরনের এরকম নাম করা পাখিও কিন্তু তিনিই জোগাড় করে দিয়েছিলেন। আর তার সাথেই সেই সোয়েন্ডার সাহেবকে মনে রাখতে তার নামেই একটা স্মৃতিসৌধ রয়েছে, তার নাম সোয়েন্ডলার মেমোরিয়াল। আর সিংহদের খোলা এনক্লোজারের বানাতেও যে বর্ধমানের মহারাজা দিয়েছিলেন প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা, সেই যুগে এই টাকার অঙ্কটা ছিল একটা বিশাল অঙ্কের টাকা, তাই সেই এনক্লোজারের নামও হয় বর্ধমান হাউস।
শুধু যে শুধু যে চিড়িয়াখানায় খাঁচাই রয়েছে তা নয়, কিন্তু এখানে রয়েছে একটা বড় লাইব্রেরি। পাথুরিয়াঘাটার ঠাকুর পরিবারের সদস্য মহারাজা বাহাদুর স্যার যতীন্দ্রমোহন ঠাকুর ছিলেন এই চিড়িয়াখানার অন্যতম পৃষ্ঠপোষক, আর তার নামেই সেই লাইব্রেরির নাম হয়ে যায় যতীন্দ্রমোহন টেগোরস লাইব্রেরি। তো তোমাদের এই ছোট্ট ভিডিওটার মধ্যে অনেক রকমেরই ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। টাটা।